Love you all.
এই লাভিটা ও শুনতে চাইছে।
বল।
না না না,
তো আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি।
আচ্ছা, বিয়ের পর কিছু নাম দেওয়া হবে দুজন দুজনকে নাকি? ভালোবেসে।
বাবু সোনা,
বাবা রে, খিটখিটে বুড়ি।
আমি কি পারবো আপনাকে ছাড়তে এক বছর পর?
থাক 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 থাক, এই
ফুলশয্যার রাতে গিফট দিতে হয় বউকে, জানো তো? কিনে রেখেছো?
দে এই দামি গিফটটা তোকে আমি। আরে দামি, ওটা অনেক দাম।
খুব বাজে না?
খুব বাজে, মানে একটু এক্সেস পরিমাণের বাজে।
আরে নে, ফোনটা তোর জন্য এনেছি আমি। কত দাম জানো এই ফোনটার?
এই দেখো, দেখতে পাচ্ছ?
আর
দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ?
মৈনাক বলেনি, সার্থকই বলছে।
না, মহিলাকে আমি জিজ্ঞেস করছি।
ও মৈনাক, সুন্দর লাগছে, ভালো লাগছে, মিষ্টি লাগছে। আমি বলেছি ওকে, বলিনি বল?
না বলোনি, কোথায় বললে?
এই তো বলছি, ক্যামেরার সামনে বলছি, ভালো লাগছে।
এখন বললে, ক্যামেরার সামনেই বলে বলছে, ক্যামেরা
বাজে
ক্যামেরার সামনে বলছি,
যেই ঘুরে যাবে আর একটুও বলবে না।
কেন গো?
ঘুরে গেলে আমি বলবো।
একটা বন্ধুকে তুমি এরকম ভাবে আঘাত দিও না।
এরকম করে, এরকম করে।
কালকে তুই বললি আমাকে আমি ভালো, আজকে আমি খারাপ হয়ে গেলাম।
মোস্ট অফ the time তুমি খারাপ থাকো, মাঝে মাঝে একটু একটু ভালো।
আচ্ছা, না না ভালো লাগছে আমাকে বল।
তোমাকে ভীষণ ভালো লাগছে।
আর কিছু নয়, শুধুমাত্র পড়াশোনা, ব্যাস।
তুমি কি বলতে চাইছো ফুলশয্যাটা তো পড়াশোনার কথাই বল।
বই নিয়ে বসবে, হয়ে যাবে ব্যাপারটা। বাট দেখে নিচ্ছি সার্থক।
চাপে হয়ে যাবে মানে? আপনি আমাকে চাপে পড়ে বিয়ে করেছেন?
এই না না না, এই যে বিয়ে করলাম, বিয়ের পর হচ্ছে সংসার করতে হবে।
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Mithijhora সেটের আমাদের সাথে ফাইনালি, মানে দর্শকের ভীষণ ভালোবাসার জুটি নবদম্পতি স্রোত এবং সার্থক হাজির আড্ডায়। মানে কি বলবো, মানে কতটা আনন্দে আছো আগে বলো, মনে কতটা ঢেউ উঠছে আনন্দে।
সার্থকের মনে লাড্ডু তো ফুটেছে, কিন্তু সেটা বলছে না স্রোতকে, এখনো বলছে না।
এখনো বলছে বিয়ে হয়ে গেল ভাই,
এমনই তাও ভয়েস ওভার দিয়ে যাচ্ছে এদিকে, মনে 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 বলছে এদিকে খুব ভালো লাগছে, তা কিন্তু এক্সপ্রেস করছে না।
ভাবো, সিঁদুর পরিয়ে দিল, তাও মুখে বলতে পারছে না ভালোবাসার কথা। কতটা ভীতু।
কি বলবে, একে সামলানো কঠিন কিন্তু তোমার।
আরে ওটাই তো আমার কাছে চ্যালেঞ্জ, কি এরকম একটা গোয়ার মানুষকে আমাকে সামলাতে হবে। ও বাবা, সারা জীবন আমি আপনার সাথে কাটাতে পারছি না।
বাবা, চলে যাও।
বাবা,
আপনি চলে যান, আঙ্কেল আমাকে বেশি ভালোবাসে।
আর পথ নেই, হয়ে গেছে।
ও হ্যাঁ, সেটাও ঠিক। এই দেখো, দেখতে পাচ্ছ?
আর
দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ?
ও কিন্তু ব্লাশ করছিল।
হুম,
হ্যাঁ, সিঁদুর পরে কতবার নিজেকে দেখছে জানো,
আরে সার্থক নাটক করছে, সবার সামনে বোঝাচ্ছে যে আমি চাইছি না বিয়েটা করতে, কিন্তু
মনে মনে একদম খুব।
আরে স্রোত তো মনে মনে ভীষণ ভালোবাসে সার্থককে, শুধু সার্থক বলছে না বলে স্রোত এক্সপ্রেস করতে পারছে না।
মনে মনে একদম। হ্যাঁ হ্যাঁ,
এবার একটু এক ধাপ এগোতে হবে বলো।
এবারে এগোতে হবে এবার, মানে
বিয়ে যখন
দেখো দেখো, বিয়ে হতে এত সময় লেগে গেল, এবার ভালোবাসার কথা বলতে কত সময় লাগবে?
হ্যাঁ বলতে এবার।
আরেক বছর, এক বছর হয়ে গেল বিয়ে হলো, আরেক বছর পেরোবে তারপর ভালোবাসার কথা।
বিয়ে হলো একদম। সার্থক কি বলবে, কি মিষ্টি লাগছে এখন, নাকে সিঁদুর পড়েছে কিন্তু। হ্যাঁ, ভালোবাসা করে বলে
হ্যাঁ, ওটা ডিমান্ড ছিল বাবা, ওটা বলছে নাকে, হ্যাঁ নাকে সিঁদুরটা ফেলতেই হবে। মানে আমি তো হাত পা কাঁপছিলাম ওই সিঁদুর পরানোর টাইমে, বল।
হ্যাঁ, এরকম এরকম করছে।
হচ্ছে ডিমান্ড আছে আবার ওর পড়তে হবে।
নাকে সিঁদুর দিতেই হবে, লাল করে দিয়েছে নাকটাকে পুরো।
দেখ আমি দেখ দেখ হয়েছে কি দেখ,
এত ভালোবাসা কোথায় রাখবো আমি স্যার?
কোথায় আর রাখবি।
মনে, একদম মনের গভীর কোণে। আচ্ছা এবার মৈনাককে জিজ্ঞেস করি, স্বপ্নিলকে এত মিষ্টি লাগছে, কমপ্লিমেন্ট দিয়েছো?
খুব সুন্দর লাগছে আমার।
মৈনাককে জিজ্ঞেস করেছে, সার্থক বলেছে, মৈনাক বলেনি।
মৈনাককে জিজ্ঞেস করেছি
সার্থক বলেছে, মৈনাক বলেনি, সার্থকই বলছে।
না, মৈনাককে আমি জিজ্ঞেস করছি।
ও মৈনাক সুন্দর লাগছে, ভালো লাগছে, মিষ্টি লাগছে। আমি বলেছি ওকে, বলিনি বল?
না বলেনি। কোথায় বললে?
এই তো বলছি, ক্যামেরার সামনে বলছি, ভালো লাগছে,
এখন বললে।
বাজে
ক্যামেরার সামনেই বলে বলছে, ক্যামেরা যেই ঘুরে যাবে আর একটুও বলবে না।
ক্যামেরার সামনে বলছি,
কেন গো?
ঘুরে গেলে আমি বলবো।
তোমার একটা বন্ধুকে তুমি এরকম ভাবে আঘাত দিও না।
এরকম করে এরকম করে।
কালকে তুই বললি আমাকে আমি ভালো, আজকে আমি খারাপ হয়ে গেলাম।
মোস্ট অফ the time তুমি খারাপ থাকো, মাঝে মাঝে একটু একটু ভালো।
আচ্ছা না না ভালো লাগছে আমাকে বল।
তোমাকে ভীষণ ভালো লাগছে স্যার।
এই যে এই যে এই যে এই যে এই যে ওভার অ্যাক্টিং এ पैसे কাটো।
স্যার না, এবার মৈনাককে ওরকম তো বলছি।
হ্যাঁ, মৈনাক দাকেও ভালো লাগছে, বর বেশি বেশ ভালো লাগছে।
Thank you, এমনি ভালো লাগে না।
কি বা
আমি কি বলেছি এরকম বলো?
বর বেশি বলেছিস পার্টিকুলার,
হ্যাঁ, চশমাটা ছাড়া বেশ ভালো লাগছে।
ঠিক আছে, thank you thank you.
আচ্ছা, এই যে ডাক্তারের সাথে সাথে ওকে পড়ানোর সাথে সাথে যে সংসারের দায়িত্বটা বাড়লো, এই যে চাপটা এলো, কিভাবে নেবে বলো?
হ্যাঁ ওটা একটা চাপের। বারবার বাবাকে বলেছিলাম, বাবা এটা এটা কিন্তু সম্ভব নয়, বাবা সেই বললো
আমিও আঙ্কেলকে বলেছিলাম আপনাকে বিয়ে করতে আমিও চাইনি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, কেউই চাইনি, এমনি এমনি হয়ে গেল।
বাবা বিয়ে হয়ে গেছে ফাইনালি, তো ঝগড়া টম এন্ড জেরি ইয়েটা গেল না আর।
হ্যাঁ,
এটা চাপের হয়ে যাবে ব্যাপারটা, বাট দেখে নিচ্ছি সার্থক।
চাপে হয়ে যাবে মানে? আপনি আমাকে চাপে পড়ে বিয়ে করেছেন?
এই না না না, এই যে বিয়ে করলাম, বিয়ের পর হচ্ছে সংসার করতে হবে, কলেজ আছে, স্টুডেন্টরা
পড়াশোনা আছে, পরীক্ষা আছে।
কলেজ চাষ করতে হবে।
কথা দেখ সব সময় আমার ভুল ধরার জন্য বসে আছে। তুই বল তুই বল তুই বল।
না না না, আপনি বলুন না, না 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 বলুন না, না না বলুন, শুনছি আমি।
না না আমি বলবোই না, না তুই বল না।
হ্যাঁ, আমার তো অনেক বড় দায়িত্ব, এরকম একটা মানুষকে সারা জীবন সহ্য করতে হবে, এটাই সব থেকে বড়
তো একটা দায়িত্ব বেড়ে গেল ব্যাস।
আমি শুধু
দায়িত্ব।
বাপরে
ভাবছি যে তোমার বাবার কি হালটা হবে ঘরের মধ্যে, সারাক্ষণ তো চলবে চড়ুই পাখি দুজনে,
বাবা তো মনে হয় বাবা না পালিয়ে যায় বাড়ি ছেড়ে, এই নিয়ে একটা টেনশন।
এটাই আমাকে বিয়ে করতে করতে মানে সিঁদুর পরার পর এটাই বলছে, বাবা তো পালিয়ে যাবে আমাদের ঝগড়ার চোটে বাড়িতে।
মানে চড়ুই পাখি দুজনে চলবে।
বাবা আর ঘুগনিদা দুজনেই পালাবে।
হ্যাঁ, পাগল হয়ে যাবে, পাগলখানা খুলবো আমরা বাড়িতে এরপর।
মানে আচ্ছা, এই ড্রেসটা কি সার্থক পছন্দ করে দিয়েছে নাকি? কিচ্ছু পছন্দ করেছে?
না, একটা কিছু না, এটা আঙ্কেল দিয়েছে, তারপর এই যে এইগুলো আঙ্কেল দিয়েছে, কিচ্ছু দেয়নি এখনো পর্যন্ত।
আমি আঙ্কেল দিয়েছে, আমার দরকার নেই দেওয়ার কিছু না।
না, দরকার আছে।
ও পয়সাগুলো জমাচ্ছে, বোঝো না কেন,
হ্যাঁ
আচ্ছা,
ভবিষ্যতের জন্য।
পরবর্তীকালে ইনভেস্ট করতে হবে তো কিছু, না সংসারটা চালাতে হবে তো, সব হবে, শপিং,
বিয়ের পরে সব শপিং তো আমিই করবো। হ্যাঁ বাবা, ওটাই আমি বুঝতে পারছি না।
কিপটে পড় না তো?
বিয়ের আগে তো কিছু কোথাও মানে ক্যাফে পর্যন্ত নিয়ে যায়নি, সবসময় মাঠে ঘাটে নিয়ে গেছে কথা বলার জন্য।
স্রোত, শুধুমাত্র পড়াশোনা ছাড়া আর কিছু নয়, শুধুমাত্র পড়াশোনা ব্যাস।
তুমি কি বলতে চাইছো ফুলশয্যাটা তো পড়াশোনার কথাই বল?
বই নিয়ে বসবে, আমার এক্সাম সামনে,
ফুলশয্যাতে কি বলবে, এক্সাম সামনে।
ফাইনাল এক্সাম, হ্যাঁ পড়বি না?
মৈনাককে বলছি, তোমার যে মহিলা ফ্যানেরা রয়েছে তারা কিন্তু চাইছে তোমার মতো একটা হ্যান্ডসাম মানে জীবনে কেউ আসুক। তুমি যদি পরীক্ষার কথা বলো আর কেউ চাইবে? বলবে কি একটু ভালোবাসার কথা বলো।
না না, সবাই প্রেম করো, প্রেম করো, ভালোবাসা করো, ভালো থাকো।
সারাক্ষণ ওর ফিমেল ফ্যান্সদের থেকে আমার কতটা মানে কতটা জেলেসির জন্য আমাকে বেঁচে থাকতে হয় জানো?
হ্যাঁ
মাঝে মাঝে মনে হয় ওরা আমাকে মেরেই দেবে, পুরো জেলেসি।
আচ্ছা ঠিক আছে।
সারা চারিদিকে সার্থক স্যার, ও মাই গড, মৈনাক দা, ও মাই গড, এরকমই শুনি আমি সারাক্ষণ।
পার খাইয়ে কথা বলছে, বিশ্বাস করবেন না, ভুল ভাল কথা, ভুল ভাল কথা, ব্যাস হয়ে গেছে বলা।
এত ফ্যান্স আমি কি করে সামলাবো?
পয়সা কাটো। উল্টোটা ঠিক, যা বললো উল্টোটা।
আচ্ছা ঝগড়াঝাটি ঠিক আছে, ব্যতি রেখে আছে কি যেন হাতে নাম দেখাচ্ছিল, এবারও কি স্রোতের নাম আসবে না?
আমার
এবারও কি অন্য কারোর নাম হবে হাতে?
না না, আমার নামই লেখা আছে, কারোর নাম নেই, ওসব নামটা আমি করি না। খুব অদ্ভুত অদ্ভুত ট্যাটু আছে, ওই টাইমটা করেছিলাম যখন আমি কি বলবো, কলেজের পরে যখন আমি অভিনয়ের জগতে আসিনি তখন, তো সেগুলোকে নিয়ে কন্টিনিউয়াসলি ও এরকম করতে
কিছু তো আছে। যখন আমি না না হ্যাঁ, আর এটা কি,
মানে ও বলতে চাইছে ও বিয়ে করার পর পুরোপুরি অধিকার নিয়ে নিয়েছে, এবার এগুলো সব ডিলিট হয়ে যাবে।
থাকে, অত্যাচার করেই যাচ্ছে, শুরু করে দিয়েছে অলরেডি আজ থেকে।
হ্যাঁ আজ থেকে,
স্রোত এইভাবে অধিকার জন্মে নিচ্ছে একেবারে,
মানে
হ্যাঁ, আর আমি নাকি আজ থেকে ওকে অত্যাচার করছি।
না না, আমি কখন বললাম অত্যাচার?
আমি আমি আমার মতো নিষ্পাপ নিরীহ শিশু, হ্যাঁ নিষ্পাপ,
তুই ইম্পসিবল, করতেই
হতেই পারে না।
হ্যাঁ নিরীহ,
পারিস না, করতেই পারিস না।
আচ্ছা এবার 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 সার্থককে জিজ্ঞেস করি, ফুলশয্যার রাতে গিফট দিতে হয় বউকে, জানো তো?
হ্যাঁ
কিনে রেখেছো?
দে এই দামি গিফটটা তোকে আমি। আরে দামি, ওটা অনেক দাম।
খুব বাজে না?
খুব বাজে, মানে একটু এক্সেস পরিমাণের বাজে।
আরে নে ফোনটা তোর জন্য এনেছি আমি। কত দাম জানো এই ফোনটার?
খুব বাজে।
হ্যাঁ ওই এটা তখনই কিনেছিল সেই দিন, হ্যাঁ
না না এসব ছাড়ো, গিফট দিতে হয় জানো?
হ্যাঁ হ্যাঁ দেবো, পরীক্ষার সামনে বই কিনে দেবো,
কি দিচ্ছ
পাস করিয়ে দেবে, ফার্স্ট ফার্স্ট
বই বই বই।
এইরকম ভাবে?
ওদের বলেছি স্টুডেন্টদের, তোমাদের কে, স্টুডেন্টদের বলেছি তো, তোমরা দেখবো তোমাদের কে পাশ করে, কি করে পাশ করো, কে কে পাশ করো, থ্রেট দিয়েছি, বলেছি তো।
বেস্ট ডক্টর হব। কি বাজে গো তুমি, আমার বন্ধুদেরকে এরকম করছে। দাঁড়াও না বিয়েটা হোক, কারেকশন আমি করবো
ফাজলামি হচ্ছে।
আচ্ছা গিফট কি একতরফা হবে, তুমি দেবে না?
পেপারের। আমার মতন একটা মানুষ গিফট হিসেবে পেয়েছে,
বল বল,
বাবা,
ওটা ওর থেকে বড় গিফট তো হতেই পারে না।
এই কথা ভাত হজম হবে না, এইসব বলে লাভ নেই। বল কি গিফট বল।
আমার মতন মানুষকে বউ হিসেবে পেয়েছো, এটা তোমার মানে কপাল, কপাল।
শরীর খারাপ লাগছে, উফ বাবা।
মানে আমি ভাবছি সংসারটা যে কিভাবে চলবে কিভাবে কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা যেটা গল্পটা শুনছিলাম বিয়ের লগ্নে নাকি বিয়ে হয়েছে একদম সঠিক লগ্নে, এই গল্পটা কি গো?
বিয়ে লগ্ন হয়েছে কি?
আমি
ওরা ওদের মতো বলে যাচ্ছে রাই, হ্যাঁ আর থেকে বলছে
এগুলো আরাত্রিকা কিন্তু এবার চারিদিকে ছড়িয়ে যাচ্ছে,
সারাক্ষণ বিয়ের মানে আমরা আমরা সাত পাকে ঘুরছি, এইসবই কথাবার্তা চলছে।
সারাক্ষণ এটা নিয়েই চলছে।
বলছে রিয়েল বিয়ে হয়ে যাচ্ছে, আগুন
তোদের বিয়ের লগ্নে কিন্তু বিয়ে হয়েছে,
হ্যাঁ একদম
একদম অরিজিনাল আগুন,
অরিজিনাল, অরিজিনাল আগুন।
অরিজিনাল আগুন, অগ্নি সাক্ষী রেখে।
ও আগুন তো অরিজিনালই ছিল, বাট
অগ্নি সাক্ষী রেখে। হ্যাঁ
ও বাবা, আমার চোখ টোক সব জ্বলে গেল। মৈনাকদা আমাকে শিল্ড হিসেবে ইউজ করলো।
হ্যাঁ,
ফোনটার দাম কত?
যা তা তুমি একটা।
ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায়।
এই ঘুরে ঘুরে যে এসেছিল বেড়াতে, গিফট দিয়েছিল, তাহলে সেটা তো বলো না।
হ্যাঁ দিয়েছে, গিফট দিয়েছে। না না দিয়েছে, গিফট দিয়েছে আমাকে।
তাহলে
আমাকে বলেছিলাম, আমি সিরিয়াসলি বলিনি, মজা করেই বলেছিলাম, কিন্তু সিরিয়াসলি গিফট দিয়েছে আমাকে।
তাহলে
thank you.
Welcome.
তাহলে
এমনি পার্সোনালি বলেছিলাম এবং সবার সামনে বলছি thank you so much.
বাবা পার্সোনালি thank you ছিল, এবার সবার সামনে ক্যামেরার সামনে ও 50 রুপে কাটো ওভার অ্যাক্টিং কে।
সবাইকে শোনাতে হবে না,
যা তা। আচ্ছা, আজকে একবার এত সুন্দর যখন ফাইনালি বিয়ে হয়ে গেল, দর্শকদের এত ভালোবাসা ছিল তোমাদের বিয়ে নিয়ে, নিজেদেরও ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল, কিন্তু বলতে পারছিল না।
নিজেদের ইচ্ছা ছিল, অবশ্যই ছিল,
অনেক ইচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
সার্থকেরও ছিল, স্রোতের ছিল, বাট কেউ কাউকে এখনো অবধি বলে উঠতে পারেনি।
ছিল।
বলেছি তো আমরা এক বছরের জন্য বিয়ে করছি, বাট
সবাই
সেটাই তো একদম লং টাইম একদম চলে যাবে।
দেখা যাক এক বছর,
এক বছর শুধু, তারপর আমি কি পারবো আপনাকে ছাড়তে এক বছর পর?
সেটা দেখা যাক। থাক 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 থাক, এই আর করতে হবে না, এই ওভার অ্যাক্টিং এবার তুই করছিস।
ও ইমোশনাল না, এটা ভালোবাসাটা বুঝছো না,
বোঝা এক্সপ্রেশনটা দে কোথায় মিসিং,
দেখলে इसमें ना प्रेम भाव ही नहीं है।
ভাবই নেই তাহলে।
সব তো তুজমেই হ্যায়।
আচ্ছা, আজকে একটু ভালোবেসে কিছু বলো। আজকে একদম স্রোতকে ভালোবেসে, না না না, সার্থক সার্থক বলুক,
তুই বল, তুই বল, তোর মধ্যে প্রেম ভাব আছে।
সার্থকের মধ্যে
স্রোত,
ভালোবেসে একটু বলুক, ও একটু শুনতে চাইছে, ওর দিকে তাকিয়ে
আমি
নিজেকে আয়নায় নিজেকে দেখছে।
ক্যামেরাও নিতে হবে না? না স্রোত, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি।
তাকিয়ে
আর আজ হয়তো আগামী দিন আমি এটা বলে উঠতে পারবো আশা করি। এক বছর লাগাবো না, তার আগেই হয়তো এক বছরের কমে, তার একটু কম হবে আর কি, বলে দেবো।
এক বছর পর, 6 মাস।
এটা প্রেডিক্ট করা যাচ্ছে না, এটা আমি জানি না,
বলে দেবে। আচ্ছা, স্রোত বলবে না সার্থককে কিছু ভালোবেসে?
এটা বলে দেবে।
না না, স্রোত বলবে না যতক্ষণ না সার্থক স্যার নিজের মুখে বলছে পুরো ব্যাপারটা, ততক্ষণ স্রোতের মনে যে ভালোবাসাটা আছে সেটা প্রকাশ করবে না।
স্রোত লেখে খালি।
হ্যাঁ, শুনে রাখো,
আমারও তো কিছু উসুল আছে না, কিছু উসুল
কি আছে
শুনে রাখো, শুনে রাখো,
উসুল উসুল
এটা? কি
তোমাকেই এগোতে হবে তার মানে।
উসুলটাকে আমি বলতে
বাংলা মানে কি উসুল?
ওর মানে ওরও কিছু একটা ইয়ে আছে।
ভাবনাও কো সমঝো।
উসুল আছে তো তোমার উসুলটা আগে ফুলফিল হোক, তারপর।
হ্যাঁ, না আগে তুমি এগোবে তারপরে ও।
আচ্ছা আমি এগোবো এগোবো এগোবো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
প্রমিস
মনে থাকে যেন।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পর কিছু নাম দেওয়া হবে দুজন দুজনকে নাকি ভালোবেসে?
বাবু সোনা।
ওরে
বাবা রে, খিটখিটে বুড়ি।
দেখলে তো, দেখলে তো কে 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 খরুস, দেখলে তো খরুস কে?
বলবো, কিচ্ছু বলার নেই, কিছু বলার নেই।
হ্যাঁ
না না,
যাক, শেষ করবো, এখানে অনেকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
বিয়ের পর একটুখানি স্রোতের কাছে যাই, রান্না করে খাওয়াতে হবে কিন্তু।
না না, আঙ্কেল বলে দিয়েছে বিয়ের পর আমি ভালো করে পড়াশোনাই করতে পারবো, আমাকে সংসারের দায়িত্ব নিতে হবে না, সব দায়িত্ব।
এরম শ্বশুর পেলে আর কে চায় বলো তো কিছু?
হ্যাঁ, এটা আঙ্কেল বলেছে আমাকে, চিন্তা করিস না মা, আমি সব দেখে নেব।
এটা কখন আঙ্কেল বললো? ও তাহলে আর কেন বিয়েটা করলাম?
তাহলে এরকম শ্বশুর পেলে আর কিচ্ছু চাই না।
রান্না করে খাওয়ার জন্য বিয়ে করছিলে?
ভালো মন্দ খাওয়াবি, রান্না রান্না করে খাবো, নিজে আমাদের বাড়িতে এসে খেয়ে তো গেছিস, তা ফিডব্যাক কই?
তোমরা দেখো এরকম এরকম
ফিডব্যাক এটা
দেখো অনেকে ঝগড়া হয়ে গেছে, এবার একটু নর্মাল কথাবার্তা বলি।
না না, আমরা যদি বলতে শুরু করি থামবে না, শেষ হবে না। যাই হোক,
হ্যাঁ,
এবার ভালোবেসে ভালোবেসে, এবার কিন্তু ভালোবাসা দেখতে চায় দর্শক।
ভালোবেসে বলছি কি, আমাদের বিয়ের পর সংসার কিভাবে করি আমরা সেটা এখন আমরাও জানি না, কিন্তু সেটা
হাতের মুভমেন্ট কম, হাতের মুভমেন্ট কম, হাত কম, হাত কম মুভমেন্ট।
সংসারের সাথে সাথে প্রেমটাও আসবে সাথে, তাই তো?
হ্যাঁ, বিয়ের পর প্রেম প্রেম ভালোবাসা রোম্যান্স কেমন করে হয়।
রোম্যান্স, কতটা রোম্যান্স থাকে স্রোত সার্থক নাকি?
হুম,
ও
জানতে হলে দেখতে হবে Mithijhora সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলা আর যে কোনো সময় জি5-এ।
দেখতে হবে Mithijhora জি বাংলায়। আমাকে কিছু বলতেই দিল না, আমি মাঝখান মাঝ থেকে ফোড়ন কাটার চেষ্টা করলাম, পারলাম না।
মানে বিয়ের পর কথা বেড়ে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আগে আমি বেশি কথা বলতাম, ঠিক আছে চলে যাবে। বিয়ের পর কিন্তু ডায়লগগুলো তুমি বেশি বলবে, ঠিক আছে?
আমি হাঁপিয়ে গেছি। আমি বলবো ডায়লগ বলবো, মানে ওর সাথে কম্পিটিশনে পারা যাবে না, ওই জন্য আমি ছেড়ে দিলাম।
ডান, thank you. শ্রোতা সার্থককে ভালোবাসার জন্য খুব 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 মন থেকে thank you জানাচ্ছি তোমাদের সবাইকে।
মন থেকে তো thank you বলবি, বল কন্টিনিউ।
উফ বাবা, অত কথা বলে না। আর আমাদের এই এত মানে
হাতের মুভমেন্ট কম, ঠিক করে বল।
এক বছর, তুমি
আপনারা যে আপনাদের
এক বছর পূর্ণ হয়েছে, দর্শকদের প্রচুর ভালোবাসা।
হাতে রাখো। হ্যাঁ, আমাদের এক বছরের জার্নিটাতে যে আমাদের বিয়েটা কমপ্লিট হলো, সেটার জন্যে আমি খুব খুশি।
বল, খুব খুব খুশি, খুবই আনন্দিত বল।
হ্যাঁ, আর খুবই আনন্দিত। এরপর আমাদের সংসার মানে লাইফ কেমন হয় আমাদের, এরপর
শুধু আমাদের কেন, আমরা রাই অনির্বাণ সৌর,
বলতে দাও আমাকে, শেষ করতে দাও। আমাদের সংসার লাইফ কেমন হয়, রায় অনির্বাণের জীবনে কি রকমের চমক আসে, সেগুলো জানতে হলে দেখতে হবে Mithijhora.
উফ সুন্দর বললি,
আর একটা বোন দুঃখ পাবে।
আর নীলু কি কি নতুন ধরনের কি কি বদমাইশি করে, নীলু যেহেতু আমাকে ভালোবাসে তেমন
ভ্যারাইটি আছে না?
চল শেষ হবে না,
না না বল বল বল, বেচারি
না
না আমি বলবো না,
বেচারি বেচারি, না না নীল বল বল বল।
গোসা করে শেষ করবো না, গোসা করে কেউ শেষ করে?
ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমাদের পুরো সবার জীবনে কি কি ধরনের চমক আসতে চলেছে সেটা দেখতে হলে
Mithijhora দেখতে হবে
চোখ রাখতে হবে জি বাংলায়।
সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলায়।
বললাম তো জি বাংলায় চোখ রাখতে হবে বলেছি, Mithijhora।
আর কতবার বলবি জি বাংলায়? Mithijhora দেখবেন, আর এইভাবেই ভালোবাসা দেবেন।
হ্যাঁ,
Love you all.
এই লাভিটা ও শুনতে চাইছে।
বল।
না না না, thank you.
Thank you, thank you.